রাউজান উপজেলা প্রশাসন পরিচালিত উপজেলা ডিজিটাল সেন্টারে ৩ মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ কোর্সের সমাপনী সনদ বিতরণ, কৃতি প্রশিক্ষণার্থী সংবর্ধনা ও নতুন ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
আমরা তুলে আনতে পারি, আমরা প্রায়
বৃহস্পতিবার সকালে উপজেলা ডিজিটাল সেন্টার আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ।
ইনজেক্ট করতে পারবে, ঢোকাতে পারবে। কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। অনেক উপজেলা আমি দেখেছি একটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র নেই। এর মধ্যে একটা ভেরি এক্সক্লুসিভ কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে এই ডিজিটাল সেন্টার। অনেক উপজেলাতে নামে ডিজিটাল কার্যক্রম বা ডিজিটাল সেন্টার বলে, কিন্তু এরকম এক্সক্লুসিভ কম্পিউটার নিয়ে আলাদা টাইলস করা রুম হয়ে এরকম কিন্তু কোনো উপজেলাতেই নেই। আমি এই জন্য আমার পূর্বতন যারা ইউনো স্যাররা কাজ করে গেছেন, পূর্বতন যারা এখানে কাজ করে গেছেন, যুব উন্নয়ন অফিসাররা কাজ করে গেছেন, আমি তাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আলমগীর মোল্লার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মাসুম কবির, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আবুল কালাম, ভারপ্রাপ্ত তথ্য কর্মকর্তা শারমিন আক্তার।
আর অভিশাপ হিসেবে না তুলে ধরে আমরা
3 মাস যাবৎ এখানে কোর্স করার পর আজকে আমাদের এখানে সমাপনী দিন। এই 3 মাসের মধ্যে আমরা অনেক কিছুই শিখতে পেরেছি। বর্তমান যুগের মধ্যে আমরা সবাই জানি কম্পিউটার অর্থ একটা গণনাকারী যন্ত্র।
মোহাম্মদ আলামিন ও হাসান রেজার যৌথ পরিচালনায় বক্তব্য দেন তরুণ উদ্যোক্তা আবির চৌধুরী জয়, রাউজান প্রেস ক্লাবের অর্থ সম্পাদক সাংবাদিক আনিসুর রহমান, ফ্রিল্যান্সার অভি ভরুয়া, মেডিকেল শিক্ষার্থী রহিমা আক্তার, প্রশিক্ষণার্থী তাসফিয়া আজিজ নওশিন।
বর্তমানে ফ্রিল্যান্সিং যে সেক্টর রয়েছে
সার্টিফিকেট একটা পাবেন, এটাই কিন্তু আপনাদের একটা বড় রিকগনিশন। এটা দিয়ে ভবিষ্যতে আপনারা কাজে লাগাতে পারবেন, যে কোনো একটা জায়গায় আপনার গ্রহণযোগ্যতা থাকবে। প্লাস আপনার এরকম কোনো প্রশিক্ষণ কোর্সে আপনারা কিন্তু প্রশিক্ষক হিসেবেও, আমার যতদূর জানা যে সার্টিফিকেট যাদের আছে তারা কিন্তু বিভিন্ন কোর্সে প্রশিক্ষক হিসেবেও কাজ করতে পারবে।
এখানে যা কিছু শিখছি, যে বললো যে কম্পিউটার কি সফটওয়্যার, তারপরে আমার ওয়ার্ড, এক্সেল, এই যেগুলো আছে, এই আইটেমগুলো জানলে আমি যদি কিছু না করি, একটা রাস্তার একটা দোকান, ছোটো একটা দোকান নিয়ে বসে থাকলে কাজ করলে কিন্তু সারাদিন আমি আমার ইনকাম সোর্স আমি করতে পারি।
উপস্থিত ছিলেন রবিউল আজাদ রাব্বি, রেশমা আক্তার, শাহাদাত হুসেইন, একরাম হাবিব। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীদের সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়।
পজিশনে গিয়েছে, কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সিং যে সেক্টর রয়েছে, এই সেক্টরে আমাদের ডিজিটাল সেন্টারের অনেকেই ভালো ভালো অবস্থানে রয়েছে। বিশেষ করে আমি উদাহরণস্বরূপ যদি দিতে যাই, শাহরুখ মেহরাজ এবং সাকিব দুইজন কিন্তু আমার বেচ এবং আমার পরের বেচ, ওরা কিন্তু ভালো ভালো জায়গায় এখন অবস্থান করে নিয়েছে।
এই কোর্সটা থেকে আমি অনেক কিছু শিখেছি যেগুলো আমার প্রাত্যহিক জীবনে এবং এখনও কাজে আসছে এবং ভবিষ্যতেও কাজে আসবে বলে আমি আশাবাদী।
Desk news, Smile TV, Raozan, Chattogram.